করেছি। আমাদের আগামী ছাব্বিশ তারিখে কুমারঘাটে রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে এসসি ডিপার্টমেন্ট কংগ্রেসের। সেই সম্মেলনের প্রস্তুতি কমিটির চেয়ারম্যান, প্রদেশ কংগ্রেস কমিটির সেক্রেটারি, এসসি ডিপার্টমেন্টের জেনারেল সেক্রেটারি সত্যবান দাস মহাশয়কে চেয়ারম্যান করে সেই আমাদের রাজ্য সম্মেলনের প্রস্তুতি কমিটি গঠন করা হয়েছে। এখানে উপস্থিত আছেন পাবিয়াছড়া ব্লক কংগ্রেস সভাপতি মাননীয় অসিত দেব মহাশয়, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সমীরণ দাস মহাশয়, যুব কংগ্রেসের ব্লক সভাপতি সৌরভ চক্রবর্তী মহাশয়, জেলা কংগ্রেসের সম্পাদক সুভাষ দাস মহাশয়, আমাদের ওবিসি ডিপার্টমেন্ট পাবিয়াছড়া ব্লকের চেয়ারম্যান দীপক দেব মহাশয়, আমি নিজেও আছি। তো
টিপিসিসি জেনারেল সেক্রেটারি তনু সাহা।
তো আজকের মূল উদ্দেশ্য সম্বন্ধে আমাদের চেয়ারম্যান সম্মেলন প্রস্তুতি কমিটির সত্যবান দাস মহাশয় উনি সম্মেলন সম্বন্ধে উনি আলোচনা করবেন। ওনাকে আমরা আহ্বান করব আজকের সম্মেলন নিয়ে আমাদের ছাব্বিশে জানুয়ারি এটা নিয়ে আলোচনা করার জন্য।
উপস্থিত সাংবাদিক বন্ধুরা, সকলকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আগামী ছাব্বিশে জানুয়ারি কুমারঘাটে ত্রিপুরা রাজ্যভিত্তিক কনভেনশন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা গত ছাব্বিশে নভেম্বর দিল্লির তালকোটরা স্টেডিয়ামে সংবিধান রক্ষক হিসেবে আমরা দিনটিকে উদযাপন করেছি। তারই অঙ্গ হিসেবে আগামী ছাব্বিশে জানুয়ারি এই সংবিধান ভারতবর্ষে গৃহীত হয়েছিল। এই ছাব্বিশে জানুয়ারিকে সামনে রেখে যে ছাব্বিশে নভেম্বর যে অনুষ্ঠান সূচি শুরু হয়েছিল, তারই অঙ্গ হিসেবে আগামী ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে আমাদের ভারতবর্ষের যে সংবিধান গৃহীত হয়েছে সেই দিনকে সামনে রেখে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির তফসিল জাতি বিভাগের রাজ্যভিত্তিক কনভেনশন কুমারঘাটে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অনুষ্ঠানে আমরা সর্বস্তরের তফসিল, ওবিসি সব অংশের মানুষকে আমরা আহ্বান করছি। ভারতবর্ষের যে সংবিধান ডাক্তার বি আর আম্বেদকর রাওজি নেতৃত্বে যে সংবিধান ভারতবর্ষের জন্য তৈরি হয়েছিল, যে সংবিধানের কারণে আজকে আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের সাংবিধানিক সংরক্ষণের অধিকার এসসিরা, এসটি, ওবিসিরা ভোগ করতে পারছি। একটা চক্রান্ত চলছে এই সংরক্ষণকে তুলে দেওয়ার জন্য। তারই প্রতিবাদে সারা দেশের সঙ্গে আমরা ত্রিপুরা রাজ্য সংবিধান রক্ষক হিসাবে আমরা এই সম্মেলনে অংশগ্রহণ করছি এবং ত্রিপুরা রাজ্যের তফসিলিদের জন্য আমরা নয় দফা কর্মসূচি রেখেছি। এই নয় দফা কর্মসূচির ভিত্তিতে আগামী ছাব্বিশে জানুয়ারি আমরা রাজ্যভিত্তিক কনভেনশন অনুষ্ঠিত করতে যাচ্ছি। আমাদের দাবি সনদের মধ্যে রয়েছে অবিলম্বে জাতিগত জনগণনা করতে হবে, ত্রিপুরা থেকে লোকসভায় তফসিল জাতির জন্য একটি আসন সংরক্ষিত করতে হবে, অবিলম্বে ব্ল্যাক ব্যাকলগ সহ সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে, তফসিলি বেকার যুবক যুবতীদের বিনা শর্তে পাঁচ লক্ষ টাকা ঋণ মঞ্জুর করতে হবে, রেগার মজুরি পাঁচশত টাকা করতে হবে, প্রাথমিক স্তর থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত তফসিলি ছাত্রছাত্রীদের অবৈতনিক শিক্ষা প্রথা চালু করতে হবে, প্রতিটি মহকুমায় তফসিলি ছাত্রছাত্রীদের জন্য ছাত্রাবাস নির্মাণ করতে হবে, অবিলম্বে বার্ধক্য ভাতা পাঁচ হাজার টাকা করতে হবে, প্রতিটি সরকারি স্কুলে ছাত্র সংখ্যার ভিত্তিতে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে হবে। এই নয় দফা মেইন আমাদের কর্মসূচি। এই কর্মসূচির উপর ভিত্তি করে ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার জন্য আগামী ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন, সাধারণতন্ত্র দিবসের দিন আমরা সম্মেলন বা কনভেনশন অনুষ্ঠিত করতে যাচ্ছি। আমরা সকলকে সাদর আমন্ত্রণ আপনাদের মাধ্যমে করছি। আগামী ছাব্বিশে জানুয়ারি সকলে উপস্থিত থেকে এই কর্মসূচিকে সফল করে তুলবেন।
এই সম্মেলনের নেতৃত্ব হিসেবে কারা কারা উপস্থিত থাকবেন?
ধন্যবাদ। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব থাকবেন এবং আমাদের ত্রিপুরার ইনচার্জ সেক্রেটারি ক্রিস্টোফার তিলকজি উনি কথা দিয়েছেন, সেই সম্মেলনে উনি উপস্থিত থাকবেন।
সম্মেলনটা কোন জায়গায় অনুষ্ঠিত হবে?
রতিয়াবাড়িতে, Kumarghat রতিয়াবাড়িতে অনুষ্ঠিত হবে।
রতিয়াবাড়ি কারোর বাড়িতে নাকি
না, একটা খালি জায়গা, সেই জায়গাতে
রতিয়াবাড়ি খালি জায়গা?
হুম হুম।
এদিনের অনুষ্ঠানটা কি রাজ্যভিত্তিক করা হবে?
আর রাজ্যভিত্তিক অনুষ্ঠান।
আচ্ছা, আপনারা প্রস্তুতি কমিটি করছেন কতজনের?
আমরা প্রস্তুতি কমিটি করেছিলাম পঁয়তাল্লিশ জনের,
তার মধ্যে চেয়ারম্যান হিসেবে আপনি নিযুক্ত হয়েছেন,
আর প্রস্তুতি কমিটির চেয়ারম্যান হিসাবে আমি নিজে আছি।
মানে সম্পাদক বা সভাপতি চেয়ারম্যানই করা হয়,
না, শুধু চেয়ারম্যান হিসাবে, আর সবগুলা সাব কমিটির কনভেনার করা হয়েছে, সাব কমিটির কনভেনার করা হয়েছে।
বিভিন্ন সাব কমিটি করা হয়।
আমাদের মেইন প্রোগ্রামটা সকাল দশটায় আমরা রেল স্টেশনের মুখে সব প্রতিনিধিরা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যারা আসবেন, সব মহকুমা সব বিধানসভা থেকে আমাদের প্রতিনিধি আসবেন, জেলা থেকে আসবেন। সেখানে আমরা জমায়েত হয়ে সেখান থেকে আমরা সকাল দশটায় একটা সুসংগঠিত আমরা একটা মিছিল Kumarghat শহরে আমরা অনুষ্ঠিত করব। সেই মিছিল নিয়ে আমরা রতিয়াবাড়ি আমাদের যে সম্মেলন স্থল সেখানে আমরা উপস্থিত হব। সেখানেই আমাদের সম্মেলন শুরু হবে এবং সেই সম্মেলনে আমরা আশা রাখি একটা ঐতিহাসিক রূপ আমরা দিতে পারবো সবাই মিলে, সবার সহযোগিতা। তবে আপনাদের মধ্য দিয়ে আমরা এই সহযোগিতা আপনাদেরও চাই, যাতে আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন সবাই, আমাদের সম্মেলন যাতে সফল হয় এর জন্য। কারণ এখানে আমাদের রাজ্যের কংগ্রেসের বিধায়করা আসবেন, অন্যান্য নেতৃবৃন্দরাও আসবেন, সব নেতৃবৃন্দরাই এই সম্মেলনে উপস্থিত থাকবেন।
এই সম্মেলনের মাধ্যমে কি বার্তা দিতে চাইবেন রাজ্যবাসীর কাছে?
আমাদের প্রথম বার্তা হচ্ছে রাহুল গান্ধীর যে স্লোগান, সংবিধান বাঁচাও, বি আর আম্বেদকরের তৈরি করা সংবিধান, ভারতবর্ষের অনেক রক্তের বিনিময়ে মানে মানে এই দেশের স্বাধীনতা আমরা পেয়েছি। যাদের এই চেষ্টায় আমরা স্বাধীনতা পেয়েছি, আজকে আমরা স্বাধীনতা ভোগ করছি, সেটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সারা দেশ এবং রাজ্য মানুষকেই আমাদেরকে নিতে হবে, আমাদের সংবিধান আমাদের বাঁচাতে হবে।